আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সাগরের রূপচাঁদা মাছ। আবার কেউ কেউ বলা এটাকে পমফ্রেট মাছ, যে যেটাই বলুন না কেন আমাদের এখানে এটাকে বলা হয় সাগরের রূপচাঁদা মাছ। আমি এই মাছের রেসিপিটা আজ দেখাবো। চলুন আমরা প্রসেসে চলে যাই। দেখুন আমি এখানে দুইটা রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। এটা কিন্তু কালো, এর কিন্তু সাদা একটা মাছও আছে, এটা কিন্তু আমি কালোটা নিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে। দেখুন আমি এখানে দুইটা মাছ নিয়েছি, এটা কিন্তু আমার 500 গ্রামের মতো হয়েছে। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি এটাকে গরম হয়ে আসলে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। দেখুন মাছগুলো যেহেতু বড় ছিল, আমি কিন্তু এখানে দুই টুকরো করে ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এভাবে আমি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখুন একটা পাশ কিন্তু আমি অলরেডি উল্টে দিয়েছি, আবারও আমি এই পাশটা আরেকটু উল্টে দেবো যাতে আরেকটু ভালো করে লাল লাল করে ভাজা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ভেজে নিতে পারেন। কেউ যদি চান কম ভাজতে পারেন, কেউ চাইলে এর থেকে বেশিও কিন্তু ভাজতে পারেন। আপনাদের ইচ্ছা মতো আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। দেখুন মাছগুলি কিন্তু আমি আর ভাজবো না, আমি এভাবেই রাখবো। এবারে আমি মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। দেখুন আমার মাছগুলো কিন্তু এই যে প্রায় তোলা হয়ে গেছে। এই যে এবারে এই একই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি, এই তেলটাতেই আমি রান্না করছি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে যখন একটু ব্রাউন কালার হবে, এটা কিন্তু ব্রেস্তা করব না, ব্রাউন কালার হবে। দেখুন এই যে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে ছোট সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছি, এতে করে টেস্টটাও ভালো আসবে এবং তরকারিতে সুন্দর একটা কালার আসবে। আপনারা অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ভালো লাগে। দেখুন টমেটো এবং পেঁয়াজ আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা। এখানে আমি মাছ কম, এই জন্য হাফ চামচ করে দিয়েছি, আপনারা আপনাদের মতো দিতে পারেন। দেখুন এই যে আমি নেড়ে চেড়ে সমস্ত কিছু ভেজে নিচ্ছি কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য। দেখুন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, একদম গলে যায়। এই জন্য দেখুন অপেক্ষা করব টমেটো গলে যাওয়া পর্যন্ত। এই যে এবারে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া এবং ছোটো চামচের এক চামচ ধনিয়া গুঁড়া। এবার এগুলি উপকরণ সব খুব ভালো করে আমি কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে আছে, এটা যাতে নিচ থেকে ধরে না যায় এজন্য আমি নিচ থেকে সামান্য একটু পানি দিয়ে দিব। দেখুন পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব তেল ভেসে ওঠা পর্যন্ত। এই যে দেখুন আমার তরকারিতে কিন্তু তেল ভেসে ওঠা শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু সাইডে নারকেলের দুধ করে রেখেছিলাম। আমি এখানে ফ্রেশ গাছের যে নারকেল, ওই নারকেলের দুধটা করে রেখেছি। আপনারা চাইলে পাউডার মিল্ক অথবা কোকোনাট মিল্ক কিনতে পাওয়া যায় শপে, ওখান থেকেও কিন্তু কিনে ব্যবহার করতে পারেন। আমি এখানে গাছে ফ্রেশ যে নারকেলটা ওটা আমি দুধ করে নিয়েছি। দেখুন এটা আমি দিয়ে দিয়েছি। এবারে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন নারকেলের দুধে কিন্তু বলক উঠে এসেছে। এভাবে আমি দিয়ে দেবো। আমি আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব 3টা কাঁচামরিচ। আমি এখানে মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। দেখুন ফিরছি 10 মিনিট পরে। এই যে 10 মিনিট হয়ে গেছে। আমার সে নারকেলের যে দুধটা দিয়েছিলাম ওটাও কিন্তু কিছুটা কমে গেছে। আমি এ পর্যায়ে মাছটা একটু উল্টে পাল্টে দেবো। মাছটা একটু সাবধানে উল্টে পাল্টে দিবেন যাতে ভেঙে না যায়। এই তো মাছটা আমার উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার ঢাকনা দিয়ে 5 মিনিট পরে আসব, ফিরবো 5 মিনিট পরে। দেখুন এবার কিন্তু অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা আবারও একটু উল্টে দিচ্ছি। দেখুন আস্তে করে। আমি কিন্তু এর থেকে ঝোল আর কমাবো না। এবারে আমি মিডিয়াম থেকে লোতে করে দেব। আমার চুলার আঁচটা লো করে দিলে কি হবে, তরকারির তেলটা উপরে ভেসে উঠবে, দেখতে সুন্দর লাগবে। আপনারা যদি কেউ চান ধনেপাতা দিতে পারেন, কিন্তু আমি দেব না। আমি এখানে ভাজা মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। কেউ যদি চান ধনেপাতাও দিতে পারেন। দেখুন 2 মিনিট পরে এই যে আমার তরকারিটা কমপ্লিট। এই যে আমি এভাবে এখন আপনাদের সার্ভ করে দেখাবো। এই যে দেখুন আমি এখানে সার্ভ করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়, যেহেতু নারকেলের দুধ দেওয়া। আপনারা যারা এটা ট্রাই করেছেন তারা তো জানেন, যারা না করেছেন অবশ্যই ট্রাই করে দেখবেন। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো লাগে। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি চেপে দিবেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন।